পূর্ব বর্ধমানের আউসগ্রাম পিচকুড়ি মাদ্রাসার প্রায় 100 জন আবাসিক পড়ুয়া শনিবার সন্ধ্যায় একসঙ্গে অসুস্থ হয়ে পড়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, খাবারে বিষক্রিয়ার কারণেই এমন ঘটনা ঘটেছে। প্রথমে 7 থেকে 8 জন পড়ুয়া অসুস্থতার লক্ষণ দেখা দেয়। তাদের পেটে ব্যথা, বমি ও পাতলা পায়খানার মতো উপসর্গ দেখা যায়। বিকেলের পর থেকে অসুস্থ পড়ুয়ার সংখ্যা ক্রমশই বাড়তে থাকে। অবস্থা বেগতিক দেখে মাদ্রাসা কর্তৃপক্ষ তড়িঘড়ি অসুস্থ পড়ুয়াদের গুসকরা হাসপাতালে নিয়ে যায়। এরপরেই তাদের উন্নত চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি এদিন অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন। সঙ্গে ছিলেন মেডিকেল কলেজের সুপার তাপস ঘোষ। অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি জানিয়েছেন, প্রায় 100 জন পড়ুয়া অসুস্থ হয়ে ভর্তি রয়েছে। দুজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। তাদেরকে ভর্তি রাখা হয়েছে আইসিইউতে। তবে মাদ্রাসার খাবার খেয়েই যে এই অসুস্থতা, এটা নিশ্চিত করা গেছে। ঠিক কোন খাবার থেকে বিষক্রিয়া ছড়িয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। দুজন ছাড়া বাকি সমস্ত পড়ুয়ার অবস্থা এখন স্থিতিশীল বলে জানিয়েছেন তিনি। তবে বিশেষ নজরদারিতে সকলকেই রাখা হয়েছে। অসুস্থ শিশুদের দেখতে হাসপাতালে আসেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, কি থেকে এমন ঘটনা ঘটল তা খোঁজ খবর নেওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদও শুরু করা হয়েছে। এই মুহূর্তে বিষয়টি বলা সম্ভব নয়, তবে যাতে সকলের চিকিৎসা ঠিকভাবে হয় সেই বিষয়টি তারা দেখছেন। মাদ্রাসা সূত্রে জানা গেছে, সেখানে প্রায় 250 আবাসিক পড়ুয়া রয়েছে। তাদের মধ্যে দফায় দফায় অসুস্থতার সংখ্যা বাড়তে থাকে। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খাদ্য নমুনা পরীক্ষা করে ঘটনার কারণ জানার চেষ্টা চলছে বলে প্রশাসন সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।
কতজন স্টুডেন্ট এসছে, কি কি অসুবিধা নিয়ে তারা এখানে ভর্তি হয়েছে?
এখানেও ডায়রিয়া নিয়ে মেনলি ভর্তি হয়েছে 100 জন মতন, অ্যাপ্রক্সিমেটলি বলছে 100 জন মতন আছেন। তার মধ্যে 30 জন ছোট, ওই 12-14 বছর বয়স, আর বাকিরা তার থেকে বড়। আমাদের মোটামুটি সবাই স্টেবল কন্ডিশনে আছেন। দুজন শুধু একটুখানি ক্রিটিক্যাল আছেন, তাদেরকে আমরা আইসিইউতে পাঠিয়ে দিয়েছি। তাদের জন্য আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্টই করা হয়েছে। দুজন আলাদা পিজিটি ডাক্তার আমরা ওদের জন্য দিয়ে দিয়েছি, তারা ওদেরকেই দেখবেন। আমরা তো সবাই আমরা নজরে রাখছি, ওই দুজনকে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কোথা থেকে এসেছিল তারা?
কতজনকে নিয়ে আসা হয়েছে?
কোথা থেকে এসেছিল?
অ্যাপ্রক্সিমেটলি 100 জন।
ম্যাডাম, কোথায় হয়েছে ঘটনা?
আউসগ্রাম
কোন মাদ্রাসায়?
মাদ্রাসা।
কি থেকে হয়েছে?
ম্যাডাম, কি মানে কি থেকে হয়েছে?
কি থেকে?
সেটা তো একটুখানি মানে দেখতে হবে, কোনো খাবার থেকে তো হয়েইছে। এখন এক্স্যাক্টলি কোন খাবার থেকে হয়েছে সেটা বলা একটু মুশকিল।
মানে কি মাদ্রাসার খাবারই খেয়েছিল?
হ্যাঁ, সে তো অবশ্যই।
সিরিয়াস হয়েছে কেউ?
এই দুজন বললাম, দুজনের কন্ডিশন খারাপ আছে, ক্রিটিক্যাল আছে, তাদেরকে আমরা আমাদের আইসিইউতে পাঠিয়ে দিয়েছি।
100 জন কি অ্যাডমিট হয়েছে?
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি 100 জন মতো।
অ্যাডমিট কতজন?
গুসকরায় একটা মাদ্রাসার ওখানে আমরা কিছু যা জানতে পেরেছি যে কয়েকজন ওখানে কোনো খাবারের ডায়রিয়া বা এরকম টাইপের ফুড পয়জনিং মতো হয়েছে। তো সেখান থেকে সঙ্গে সঙ্গে ওখানে পুলিশ যায় এবং লোকাল বিএমওএইচ এবং সবার সঙ্গে অ্যাসিস্ট করে ওখান থেকে অ্যাম্বুলেন্সে বিএমসিএইচ অনেকেই আনা হয়েছে, তাদের চিকিৎসা চলছে, একদম প্রাথমিক স্তরে রয়েছে। এখন এরপরে এগুলো আমরা বাকি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন অবধি আমরা যত পেয়েছি প্রায় অলমোস্ট 70-80 মতো আসা।
সিরিয়াস কেউ রয়েছে?
আমরা সেটাই দেখছি, ডাক্তারবাবুরা দেখছেন, তারা বললে আমরা আপনাকে জানাবো।
কি থেকে
সেটাই তো ওদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, একদম প্রাথমিক স্তরে তদন্ত রয়েছে, যেরকম জানা যাবে আমরা জানাবো।
হঠাৎ করে
আমরা 70-80 মতো এখন অবধি এখানে এসেছি পেয়েছি।
ওনারা তো ওখানকারই
না, ওখানে যারা আছে তারা বলছেন যে তারা স্টেবল আছে, বা ওখানেও বিএমএস দেখছেন, যদি কাউকে মনে হয় তারা পাঠাবেন।
তার মধ্যে কি বাচ্চা আছে? বর্ধমান মেডিকেল কলেজে আছে বাচ্চা কি আহত?
হ্যাঁ, এরা তো মাদ্রাসাতেই আছে, তো বাচ্চাই আছে বেশি।
বলছি যে মূলত ওনারা তো মাদ্রাসা খাবারই খান, সেখান থেকে কি কোনো ফুড পয়জন?
সেটা আমাদের একটু প্রাথমিক তদন্ত করে দেখতে হবে, এই মুহূর্তে এটা বলা মুশকিল।
কি কি উপসর্গ নিয়ে এসেছে?
সবাই পেটে ব্যথা বা ডায়রিয়া এরকমই বলছে, ও ডাক্তারবাবুরা বলতে পারবেন আরো। ঠিক আছে, thank you.
Sir, কি ঘটনা হয়েছে?
ঘটনা সে কালকে রাত্রে খাবার খাওয়া হয়েছে।
হুম,
কালকে রাতে ভাত ডাল যেরকম খাই সবজি খাবার, এই খাওয়ার পর থেকে এবারে কালকে রাতে তো আর কোনো কিছু হয়নি। তারপর আজ সকালে 9টার পর থেকে দু চারটা ছেলে হয়েছিল, একটু দু চারটা ছেলে এমনি শরীর খারাপ হয়েছিল।
বলুন বলুন, আপনি বলুন।
তারপর ওখানে গ্রামে ডাক্তার দেখানো হয়েছে। তারপর ধরুন ওটা মোটামুটি একটু কমে দিকে ছিল। তারপরে 4:30 5টার পর থেকে এটা বাড়াবাড়ি। এখন
মানে কি অসুবিধা হচ্ছিল ছেলেদের?
অসুবিধা, পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি পায়খানা আর পেটে যন্ত্রণা।
এটা কতজন ছেলের হচ্ছে?
মোটামুটি 50টা,
কতগুলো স্টুডেন্ট আছে ওখানে আপনাদের?
মোটামুটি 250
মানে 50টার এখনো পেয়েছেন? মানে সবাই তো খেয়েছে নাকি?
এখন পেয়েছি। হ্যাঁ, সবাই খাবার খেয়েছে।
বাকি জনদের এখনো পর্যন্ত
না, বাকি এখনো হয়নি। তবে এখন কী হবে এখন বলতে পারছি না।
এদের কি আজকেই হয়েছে?
হ্যাঁ, আজকে 9টার পর থেকে এগুলো হয়েছিল, দু চার দিন হয়েছিল।
হুম,
তারপরে বিকালে 5টার পর থেকে এগুলো সব বেশি হয়েছে।
মানে সকাল থেকে যাদের হয়েছিল, যাদের ক্ষেত্রে সকাল থেকে গ্রামে,
হ্যাঁ, ওগুলো ট্রিটমেন্ট করা হয়েছিল গ্রামেই। হ্যাঁ, একটু কম হয়েছিল, কিন্তু তারপর আবার এই বেড়ে গেছে, এখন এরপর থেকে বারবার হয়ে গেছে বেশি।
মানে এগুলো কতজনের আপাতত বাড়াবাড়ি এখনো পর্যন্ত হসপিটাল নিয়ে এসছেন?
এখন মোটামুটি 50 ধরুন।
মানে এখান থেকে কোথায় নিয়ে এসছেন আপনারা?
এখানেই নিয়ে এসেছি ডাইরেক্ট পিচকুড়ি থেকে।
এটা কোথায়?
হ্যাঁ, গুসকরা নিয়ে এসেছি।
এই জায়গাটা কোথায়? গুসকরা। মানে কাউকে কি রেফার করতে হয়েছে এখনো পর্যন্ত?
না, রেফার এখানে এখন ট্রিটমেন্ট শুরু হয়েছে এখন।
মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে তাদের?
হ্যাঁ, অসুবিধা পেটে পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে আর পেটে যন্ত্রণা।
কি কি অসুবিধা দেখা যাচ্ছে? আপনার নাম?
আমার নাম আশরফ আলী, মাদ্রাসার সভাপতি, পিচকুড়ি মাদ্রাসা সভাপতি,
আপনি কে হন? কোন মাদ্রাসা এটা? পিচকুড়ি মাদ্রাসা। এটা ছাত্রদের এগুলো হয়েছে পিচকুড়ি মাদ্রাসায়?
পিচকুড়ি মাদ্রাসা থেকে হয়েছে।